ইনজুরি খুব সিরিয়াস ভালো ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সিটি সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা ফুল ফেজে ডাক্তাররা টেক কেয়ার করে করছেন সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের প্রতি আছে একটা অরাজনৈতিক একটা অরাজনৈতিক আন্দোলন

আরও খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আরও যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইটনেস কে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পাল স্বপন সমাদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওষুধ জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোর্টে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না কোথ থেকে হবে জানি না কেন বলে করতে হবে আই তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিও গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাখি বেদ আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সন্তদের উপর আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাতা পলা ভেঙে দিয়েছে সরকারটাই তো হিন্দু এখানে আরো বেশ কয়েকজন যখন হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখন অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হেমারেজ থাকতে পারে কাঁচড়াপাড়ার একটি প্রতিবাদী ছিলেন বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে কান কেটেছে হাত কেটেছে এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিং হোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোন ইঞ্জোর মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অবহেলা বোন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা বলে